একসময় পবিত্র কোরআন মাজিদকে কাপড়ে পেঁচিয়ে কিন্তু একটা চোখের আড়ালে কিন্তু রাখা হতো, কিন্তু বাংলাদেশের মধ্যে ইউনিক এবং দৃষ্টিনন্দন আকর্ষণীয় কাবা কোরআন মাজিদটি কিন্তু এখন প্রফেশনাল থেকে শুরু করে বিজনেস ওনার এবং কর্পোরেট ব্যক্তিদের অফিসের ডেস্কের পাশে অথবা তাদের ডেস্কের পাশে যদি একটা বুক সেলফ থাকে সেখানে, অথবা অফিসের মধ্যে যে কোনো একটা কর্নারের মধ্যে সংরক্ষণ করে রাখছেন। এই কোরআন মাজিদের যে হার্ড বোর্ডটা রয়েছে এটা খুব লং লাস্টিং করবে এবং পবিত্র কোরআন মাজিদ রাখার পরেও কিন্তু এটা একটা জায়গায় বসে থাকবে, যা দেখতে খুব আকর্ষণীয় লাগবে। এই গোল্ডেন ফয়েলটা কিন্তু অনেক গ্লেজি, যা দূর থেকে চোখের অ্যাটেনশন তৈরি করে, আকর্ষণ তৈরি করে এবং আপনি যেখানে রাখবেন সেখানে কিন্তু চোখ পড়বে এবং মনের ভিতর থেকে একটা প্রশান্তি নিয়ে আসবে। এই গোল্ডেন অ্যাম্বস করা পবিত্র কোরআন মাজিদ অর্ডার করা খুবই ইজি। আমাদের নিচে একটা বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে একটি নাম্বার রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।